সরাসরি পাইকারদের কাছ থেকে, একদম মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকুন। এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। মাত্র 3500 টাকা দিয়ে কিন্তু এগুলো 10 পিস থ্রি পিস আপনারা পাবেন।
আচ্ছা।
রং কালার 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই ডিজাইনটা আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেন না ইনশাল্লাহ। ব্ল্যাক কালারের ভিতরে আবার হোয়াইট কালার একটা কম্বিনেশন করা আছে।
জি জি,
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সুপার কোয়ালিটি লোন যেটাকে বলে। জমজম সিল আছে, অনায়াসে বলতে পারবো জমজম। এটা আবার 450 টাকা। পিটানো কাজ করা, স্টোনের ভিতরে মিররের কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস ভাবে।
কাজ করা।
সালোয়ারের সহ কাজ থাকবে, এই দেখেন সালোয়ারের সহ কাজ করা থাকবে। এবং কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলোই কিন্তু এখন বর্তমানে সবচেয়ে মোস্ট ট্রেন্ডিং যে প্রোডাক্ট রয়েছে এইগুলো হচ্ছে, এইগুলো এই দেখেন।
জি। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন না? হ্যাঁ, আমিও ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের লোকেশনটা আমি শুরুতে বলে দিতেছি। আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি পাইকারদের কাছ থেকে, একদম মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকুন।
আচ্ছা, আপনাদের সব কয়টা?
আমাদের ইন টোটাল গাউছিয়া মার্কেটে 6টা শপ রয়েছে, যারা কিনা একদম ফ্যাক্টরি থেকে তৈরি করে তারপরে কিন্তু থ্রি পিস গুলো কিন্তু আপনাদের কাছে পাইকারি সরবরাহ করে থাকি আমরা।
জি, নভেম্বর মাস শেষ, ডিসেম্বরে পা দিব কিছুদিন পরে, একদম অফার প্রাইজে কি রাখবেন?
একদম আপনার সামনে কিন্তু সিজন আসতেছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু দাম বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের যে গেরে বলেন সব প্রত্যেকটা সেক্টরে কিন্তু এখন দাম বাড়তি আছে। তো এই ওই বাড়তিটা আপনি সাইডে রেখে এইবার কিন্তু এই সপ্তাহে কিন্তু একদম সেরা কিছু অফার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে।
জি
অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও জুড়ে এই অফারগুলো দেখাবো। দেখেন শুরুতেই ডিসকাউন্ট অফারে দেখতেছেন মাত্র 10 পিস থ্রি পিস মাত্র 3500 টাকা।
জি, ডিসকাউন্ট অফারে কি দেখবো?
3500 টাকায় 10 পিস থ্রি পিস।
10 পিস।
শুরুতে যারা কিনা একদম নতুন অবস্থায় ব্যবসা শুরু করতে পারতেছেন, এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। মাত্র 3500 টাকা দিয়ে কিন্তু এগুলো 10 পিস থ্রি পিস আপনারা পাবেন।
আচ্ছা,
রং কালার 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যারা কিনা রং কালার নিয়ে চিন্তিত রয়েছেন তাদেরকে বলবো একবার প্রোডাক্ট নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন এগুলো রং কালার কতটুকু পাকা রয়েছে ইনশাল্লাহ।
জি
100% কিন্তু রং কালার গ্যারান্টি থাকবে। যারা কিনা নিবেন অবশ্যই এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইন অথবা অফলাইনে কিন্তু সরাসরি দোকানে এসে। এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি সাইজের একটি জামা হবে, রং কালার গ্যারান্টি, কারচুপি কাজের ভিতরে থাকবে এটা।
জি, কারচুপির মধ্যে।
এই দেখেন কারচুপি কাজের ভিতরে এবং মাত্র 350 টাকায় কিন্তু জামা, ওড়না, সালোয়ার সম্পূর্ণ ফ্রি সাইজের একটি কালেকশন আপনারা পাবেন।
আচ্ছা, মানে তিনটা প্রোডাক্ট পেয়ে যাবে
তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। এই দেখেন 350 টাকায় টার্সেল করা থাকবে এবং কিন্তু 10টা করে কালার থাকবে।
350 টাকা। সাইডে কিন্তু দুই পাশে টার্সেল করা আছে।
প্রত্যেকটা পেডিতে কিন্তু 10টা করে কালার পাবেন আপনারা। এগুলো ডিজাইন পাবেন প্রায় আপনার 21 থেকে 22টা ডিজাইন আছে, অ্যাভেলেবল ডিজাইন কালার আছে।
আর ডিজাইন কয়টা পাবে? মানে অ্যাভেলেবেল।
দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে ডিজাইন কালার কিন্তু দেখে দেখে অর্ডার করতে পারবেন।
জি,
350 টাকা পিস। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন আমাদের দোকানের সর্বনিম্ন প্রাইস, এটা হচ্ছে আপনার আমাদের দোকানের সর্বনিম্ন প্রোডাক্ট যেটা রয়েছে, সর্বনিম্ন দামের ভিতরে একটা প্রোডাক্ট।
সর্বনিম্ন। জি, long three piece
এটা হচ্ছে আপনার Afsana long three piece, pure সুতি থ্রি পিস, রং কালার 100% গ্যারান্টি। যারা কিনা রং কালার নিয়ে চিন্তিত তাদেরকে বলবো হালাল কালেকশনে চলে আসুন, রং কালার 100% সহ কিন্তু গ্যারান্টি পাবেন। এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, একদম চমৎকার একটি কালেকশন প্রিন্টের ভিতরে থাকবে, একদম কিন্তু একদম সুতি কাপড়ের ভিতরে 100% সুতি যারা খুঁজেন তাদের জন্য।
গ্যারান্টি পাবো। জি, ওয়াও, আসলে অনেক অনেক শাইনিং হচ্ছে, সুতি। জি,
এই যেখানে এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ 4.5 হাতের একটি ওড়না। এগুলাতে 5 হাত হইবে না ভাই, এটাতে 5 হাত থাকবে না, তার জন্য 5 হাত বলবো না।
4.5 হাত।
এই দেখেন 4.5 হাতের একটি ওড়না, চারটা করে কালার পাবেন, রেট মাত্র 290 টাকা পিস, অনলি 290 টাকা পিস।
আচ্ছা, 290 টাকা।
সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস পাবেন আপনারা।
জি
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন ইবানি মালহার থ্রি পিস, যারা কিনা একটু কম প্রাইসের ভিতরে কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু শুরুর কালেকশন গুলো।
জি,
যারা কিনা একটু হাই প্রাইজের পেজে বিক্রি করবেন, ভালো কোয়ালিটি থ্রি পিস চাবেন, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু সামনে আস্তে আস্তে কিন্তু আরো কালেকশন রাখছি, অবশ্যই কিন্তু দেখতে পারবেন, সব জায়গায় বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মানে ইউটিউব, ফেসবুক, টিকটক যারা বিক্রি করতে চায় তারা।
অবশ্যই এগুলো কিন্তু বিক্রি করতে পারবেন সব জায়গায়। এগুলো হচ্ছে আপনার একদম ভালো মানের, মানে দামে কম মানে ভালো, এক কথায় ভাই ভালো, দামে কম মানে ভালো প্রোডাক্ট যারা কিনা খুঁজতেছেন তাদের জন্য।
জি,
এই দেখেন মাত্র 360 টাকা ইরানি মালার থ্রি পিস, মাত্র 360 টাকা পিস।
ইরানি মালহার। ওয়াও, জি ভাই, কালার কম্বিনেশন দারুণ।
দেখেন একদম কিন্তু কালার কম্বিনেশনটা থাকবে একদম ব্ল্যাক এর ভিতরে, এবং কিন্তু পিত কালার কিন্তু কম্বিনেশন রয়েছে।
জি,
এই দেখেন পিতের ভিতরে ব্ল্যাক এর কম্বিনেশন। এই যে এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়না। দেখেন এই যে সুতির ভিতরে পিওর সুতি, 100% সুতি থাকবে এগুলো।
সুতি।
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু নামাজি ওড়না পাবেন আপনারা।
জি
কালার নিতেছি আপনার তিনটা করে কালার, রেট পড়তেছে মাত্র 380 টাকা, 20 টাকা স্যার, অনলি মাত্র 360 টাকা পিস, শুধুমাত্র 360 টাকা পিস পড়বে। এই কালেকশন গুলো যারা নেবেন স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা যারা কিনে নিতে চান, মাত্র 360 টাকা পিস।
জি, প্রাইস দিচ্ছেন কত? 360 টাকা পিস।
তারপরে রয়েছিল আপনার এই দেখেন মিশরি থ্রি পিস, যারা কিনা একটু কাজ করার কালেকশন খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন একদম বেস্ট।
তাদের জন্য এই মিশরি থ্রি পিস।
মিশরি থ্রি পিস, যারা কিনা একটু কাজের ভিতরে কালেকশন খুঁজতেছেন তাদের জন্য।
জি,
এই দেখেন চমৎকার একটি প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, মাত্র 380 টাকা ভাই, অনলি মাত্র 380 টাকায় ফুল বডি কাজ করা,
ওয়াও, আসলে কিন্তু দারুণ, একদম ফুল বডিতে আরি কাজ করা, একদম পিটানো।
একদম পিটানো কাজ করা থাকবে। রং কালার তো গ্যারান্টি, প্লাস আমি শুরুতে বলে দিছি এগুলা কিন্তু রং কালার বারবার বলতে হয় না।
জি,
এই যে দেখেন ওনাটা থাকবে সম্পূর্ণ নামাজি ওনা, এই যে দেখেন সম্পূর্ণ নামাজি ওনা থাকবে প্রিন্টের ভিতরে, দারুন দারুন প্রিন্ট থাকবে সব।
নামাজি ওড়না থাকবে। প্রিন্ট গুলো কিন্তু ভাই দারুণ। জি, এগুলো কি এই সপ্তাহের কালেকশন?
এগুলা কিন্তু এই সপ্তাহের সেরা কালেকশন যেটাকে বলে এক কথা।
জি,
এই দেখেন চারটা করে কালার পাবেন আপনারা, মাত্র 380 টাকা পিস, অনলি মাত্র।
ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, ডিজাইন দেখার জন্য শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু ডিজাইন দেখতে পারবেন। দেখেন আমাদের শপে ইনশাআল্লাহ হিউজ পরিমাণের কালেকশন থাকে।
আসলে হিউজ পরিমাণ কালেকশন আছে। জি,
সরাসরি পাইকারদের কাছ থেকে, যারা কিনা ফ্যাক্টরি থেকে প্রস্তুতকারকদের কাছ থেকে থ্রি পিস নিতে চান তাদেরকে বলবো নির্দ্বিধায় চলে আসুন হালাল কালেকশন। এই দেখেন এটা হচ্ছে আপনার কটন জমজমের থ্রি পিস।
হালাল কালেকশনে
দেখেন কটন জমজমের ভিতরে কিন্তু এটা সুইস লোন না ভাই, সুইস লোন জমজম যেটা ওইটা না, এটা হচ্ছে কটন জমজম।
কটন জমজম,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট চমৎকার।
এই সপ্তাহের আপডেট কালেকশন।
এই সপ্তাহে বলতে কি এই ডিজাইনটা আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেন না ইনশাল্লাহ, এতটুকু মানে আমি কিন্তু বিশ্বাস রাখতে পারি।
জি,
এই ভিডিওটা এই দেখার আগে এই প্রোডাক্ট আপনারা কোথাও থেকে কোনো পেজে কোনো চ্যানেলে কোথাও কিন্তু এইগুলো দেখেন না আপনারা, শুধুমাত্র আমাদের দোকানে কিন্তু এসব আপডেট আপডেট ডিজাইন কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আমরা করি,
দেখি নাই। জি জি, এটা হালাল কালেকশনেই সম্ভব। জি,
তাদের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর এবং পুরো নামাজি ওড়না হইবো, 2.5 হাত বহরের, চারটা করে কালার পাবেন আপনারা।
আসলে এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দারুণ। প্রাইস দিচ্ছেন কত করে?
প্রাইস নিতেছি মাত্র 490 টাকায়, 30 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা পেয়ে যাবেন ডিসকাউন্ট মূল্যে, মাত্র 460 টাকা করে পড়বে এইগুলা।
460, মানে ডিসকাউন্ট দিচ্ছেন।
যারা কিনা ভিডিও থেকে দেখতেছেন তাদেরকে বলবো আপনারা সরাসরি শপে আসার চেষ্টা করবেন, কারণ শপে আসলে বুঝতে পারবেন কাপড়টা কেন মূল্য বেশি হয়েছে বা কেন আপনার কাপড়ের মানটা কেমন হয়েছে।
জি,
এটা শুধু আপনারা কিন্তু দোকানে আসলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না, না হলে বুঝতে পারবেন না।
যাচাই করতে হলে দোকানে আসতে হবে।
এই যে এই কালেকশনটা নিয়ে আসলাম, এই বছরের সেরা একটি কালেকশন।
এটা কি ব্ল্যাক এর মধ্যে?
এই যে ব্ল্যাক এর ভিতরে হোয়াইট কালারের কম্বিনেশন, 2026 সালের সেরা কালেকশন এটা ইনশাল্লাহ।
ওয়াও,
এই দেখেন 2026 সালকে আগাম বার্তা দিতেছি, এই প্রোডাক্টটা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা থাকবে।
আচ্ছা, মানে আগাম বার্তা দিচ্ছেন।
দেখেন এরকম নিত্য নতুন থ্রি পিসের কালেকশন দেখতে হলে অবশ্যই কিন্তু হালাল কালেকশনের সাথে থাকতে হবে।
জি, হালাল কালেকশনে চলে আসতে হবে।
এই দেখেন এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার, সম্পূর্ণ বয়েল কাপড়ের।
ওয়াও, আসলে মানে বয়েল কাপড়।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু আমাদের সিলটা থাকবে, দেখেন হালাল কালেকশন দেখছেন, একদম কিন্তু সিলটা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
জি,
এবং এই যে এটা ওড়নাটা কিন্তু 2.5 হাত বহরের,
যেহেতু আপনারা প্রস্তুতকারক, এটা থেকে কিন্তু প্রমাণিত হয়।
অবশ্যই অবশ্যই। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন।
ওয়াও, আসলে ওড়নাটা তো ভাই বেশ বড়।
ভাই কেন বলছি 2026 সালের সেরা কালেকশন, এটা আশা করি ভিউয়ার্সটা বুঝতে পারছে। এবং কিন্তু কালার কম্বিনেশন গুলো কিন্তু অসাধারণ করছি ইনশাআল্লাহ।
জি,
এই দেখেন কালার গুলো দেখেন, জাস্ট চমৎকার চমৎকার কালার করছি এই ডিজাইন গুলোতে।
ওয়াও,
দেখেন যা দারুণ দারুণ কিন্তু কালার করা হয়েছে, দারুণ কালার কম্বিনেশন করা হয়েছে।
আসলে কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দারুণ।
এবং এটার ভিতরে আরো একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু বর্তমান সময়ের খুবই ভাইরাল কালেকশন। এটা কিন্তু একদম হিউজ পরিমাণে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেকেই মনে মনে খুঁজতেছেন।
জি,
এই যে দেখেন আবারও নিয়ে আসলাম নতুন একটা ডিজাইন। এই দেখেন, এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে কিন্তু একদম সফট কাপড়ের ভিতরে আরামদায়ক কালেকশন হবে এটা।
নাইস কালেকশন। আসলে কাপড়টা থেকে কিন্তু খুব সুন্দর শাইনিং হচ্ছে, দারুণ।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সুপার কোয়ালিটি লোন যেটাকে বলে।
জি,
সালোয়ার থাকবে সম্পূর্ণ বয়েল কাপড়ের ভিতরে, খুবই মার্সিলেস করা সালোয়ার, রং কালার 100% গ্যারান্টি সালোয়ার থেকেও।
এটা হচ্ছে সালোয়ার কাপড়, মার্শালাইজ করা থাকবে।
যারা কিনা একদম মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নেবেন পাইকারি, দয়া করে আমি আপনাদেরকে বারবার বলি, যারা কিনা খুচরা নেবেন আমাদের কাছে যোগাযোগ করবেন না, আমরা খুচরা বিক্রি করি না। যারা কিনা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই আমাদের কাছে যোগাযোগ করবেন। চারটা করে কালার, রেট নিতেছি আজকের জন্য 650, 50 টাকা স্যার, অনলি মাত্র 600 টাকায়, অনলি মাত্র 600 টাকায়।
650। আচ্ছা, 600।
জমজমের ভিতরে কিন্তু গ্রেড আছে, বিভিন্ন প্রকার ধরনের কিন্তু গ্রেড আছে জমজমের। যেমন আমি আপনাদেরকে আরেকটা গ্রেড দেখাই দেই জমজমের। যদি এই ধরনের জমজম নেন, দেখেন এই যে এই ধরনের কোয়ালিটি জমজম যদি নেন তাহলে আপনাদের কাছে রাখবো অনলি মাত্র 580 টাকা। এই দেখেন এটা কিন্তু জমজম সুইসলোন কাপড়ের গায়ে লেখা থাকবে। এই দেখেন এটা কিন্তু জমজম সুইসলোন কাপড়ের গায়ে লেখা থাকবে।
জি,
রেট নিব মাত্র 580 টাকা। এই যে দেখেন 580 টাকায় নিব জমজম।
580।
এই দেখেন 580 টাকায় জমজম নিব, কারণ
আচ্ছা ভাই, এটা আর এটার মধ্যে ডিফারেন্ট আমাকে বোঝান।
এটা হচ্ছে কাপড়ের মধ্যে ডিফারেন্স হয়, ডিজাইনে কোনো ডিফারেন্স হয় না।
আচ্ছা,
ডিজাইন কিন্তু আপনি যে কোনো প্রোডাক্টের মধ্যে করতে পারবেন, যেই ধরনের কাপড় চান ওই ধরনের কাপড়ের মধ্যে করতে পারবেন।
জি,
কিন্তু এটা মেন হবে আপনার সরাসরি যদি শপে আসেন তাহলে এটার পার্থক্য বুঝতে পারবেন। ভিডিওতে দেখছেন একটা দোকানে দেখছেন জমজম বলছে 450 টাকা, হ্যাঁ ভাই 450 টাকা জমজম।
আচ্ছা,
কি জমজম দিব এটা আপনি কিন্তু দোকানে গেলে বুঝতে পারবেন জমজমটা কোনটা।
বুঝতে পারবো। জি,
জমজমের 3টা 4টা গ্রেড রয়েছে, যদি সবগুলা গ্রেড দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা আপনি যদি ক্যামেরাতে দেখেন, আমি না বলি, এটা যদি বলি 600 টাকা এক গ্রেড, আপনি কিন্তু ওইটাই বিশ্বাস করবেন, কারণ ওইটাই কিন্তু আপনার বাস্তব।
তাহলে বুঝতে পারবো। এটা হচ্ছে ওড়না। জি
কারণ এটা আপনার সরাসরি শপে এসে দেখতে পারতেছেন না। যেমন এই যে এটাও কিন্তু জমজমের হুবহু ডিজাইন, এই দেখেন জমজমের হুবহু ডিজাইন।
জি,
আমি আপনাদেরকে আজকে সমস্ত মানে আমাদের যত ধরনের গুমর আছে সব ফাঁস করে দিব। এই দেখেন, এই দেখেন এই প্রোডাক্ট গুলো জমজম বলে বিক্রি করতেছে অনেক দোকানদার।
আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু জমজম বলে বিক্রি করে, এই দেখেন জমজমের সিল দেওয়া থাকতে পারে।
এটাও জমজম বল। জি,
এই দেখেন জমজমের সিল দেওয়া আছে, অনায়াসে বলতে পারবো জমজম।
হুম,
এটা আবার 450 টাকা, এটা আবার 450। এখন আপনি ভাবতে পারেন ভাই জমজমের রেট তো 450 টাকা, আপনি কেন বলতেছেন 600 টাকা?
জি, এটা বুঝতে হলে দোকানে আসতে হবে।
তো এটা কিন্তু আপনাকে বুঝতে হলে দোকানে আসতে হবে অবশ্যই। এই দেখেন এটা হচ্ছে মাত্র 450 টাকা, কোনো দিক দিয়ে কমতি নাই, কোনো দিক দিয়ে কমতি নাই।
450 টাকা, কোনো দিক দিয়ে কিন্তু কমতি নেই আসলে, কিন্তু ঠিক।
ক্যামেরা দিয়ে বুঝতে পারবেন না, ক্যামেরা দিয়ে কোনো কিছুই বুঝতে পারবেন না। এগুলোর জন্য আপনাকে দোকানে আসতে হবে।
জি
তারপরে কি রয়েছে আপনার এই দেখেন এখন কিছু হাই কোয়ালিটির কাপড়, যারা কিনা সামনে সিজন যেহেতু আসতেছে, এখন কিন্তু লো কোয়ালিটির কাপড়গুলো খুব কম চলবে, কারণ সামনে যেহেতু সিজন, সিজন উপলক্ষে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট সবার চাহিদা থাকে, সবাই একটু চা যে একটু ভালো মানের প্রোডাক্ট নেই, ভালো মাল কিনে বিক্রি করি, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্ট কিন্তু একদম বেস্ট।
জি, হুম,
এই যে এই প্রোডাক্টটা মার্শাল থ্রি পিস, সব জায়গায় বিক্রি করে 850, 950, আমরা দিব আজকে অনলি মাত্র 650 টাকা।
মার্শাল আপনি কত দিবেন?
এই দেখেন 650 টাকায় মার্শাল থ্রি পিস, দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন কাজ করা দেখেন।
মার্শাল থ্রি পিস, আসলে নিচের বোরিং এর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একদম গর্জিয়াস।
এবং এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না, মাত্র 650 টাকা পিস পড়বে।
জি,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। এই যে দেখেন সম্পূর্ণ
আসলে অনেক বড় কিন্তু ওড়নাগুলো কিন্তু বেশ বড়,
মানে এগুলো সব কিন্তু 2.5 হাত বহরের 5 হাতের নামাজ ওড়না হবে। রেট নিয়ে যাচ্ছি মাত্র 650, চারটা করে কালার, পিওর সুতি কাপড়, 100% রং কালার যদি চলে যায় আমি আপনাদেরকে বলবো দয়া করে আপনি আমার কাছে নিয়ে আসেন, আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব যদি রং চলে যায় তাহলে।
নামাজি ওড়না। সত্যি ভাই, রং কষের ব্যাপারে কি বলবেন? আচ্ছা, দারুণ। জি,
650 টাকা পিস। তারপরে রয়েছে আপনার Lahori three piece, viral Lahori three piece.
Lahori
যারা কিনা একদম নতুন ডিজাইনের লাহোরি খুঁজেন, আমাদের সপ্তাহে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের কাছে কিন্তু আপডেট আপডেট লাহোরির ডিজাইন নামে অবশ্যই কিন্তু আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন।
আপডেট কালেকশন আছে
এই দেখেন এটা এই সপ্তাহের সেরা একটি নতুন কালেকশন। এই যে এই ডিজাইনটা কিন্তু মানে নতুন বলতে কি প্রোডাক্টটা নতুন করা হয়েছে, ডিজাইনটা কিন্তু আমরা প্রায় আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ যাবত বিক্রি করতেছি।
লাহোরি।
এই দেখেন ডিজাইনটা অনেক রানিং একটা design, full body gorgeous কাজ করা লাহোরি থ্রি পিস।
জি, Lahori three piece. জি, অনেক আসলে পিটানো কাজ করা।
দেখেন পিটানো কাজ করা, স্টোনের ভিতরে মিররের কাজ করা রয়েছে খুবই গর্জিয়াস ভাবে।
জি,
আবার এটা কিন্তু ওড়নাতে কিন্তু কাজ থাকবে, এগুলা একদম স্ট্যান্ডার্ডের ভিতরে থাকবে।
একদম স্ট্যান্ডার্ড ভাই।
এগুলা কিন্তু আপনার অনেকে ভয় করে যে উঠা যাবো, বা উঠবে না ইনশাল্লাহ।
জি,
এগুলো বুরকার যে স্টোন গুলো থাকে ওই রকম হিট দেওয়া থাকে এগুলোতে, এগুলো উঠবে।
আচ্ছা, হিট দেওয়া থাকে।
তবে আমি আপনাকে বলবো না এটা সারা জীবন থাকবে, উঠবে কিন্তু আস্তে আস্তে থাকবে, আস্তে আস্তে উঠবে, একবার উঠে যাবো না এরকম না।
ওয়াও, না এটা কোনোদিনই সম্ভব না। জি,
দুইটা করে কালার, রেট নিতেছি মাত্র 850 টাকায়, ডিসকাউন্ট ছাড়া অনলি মাত্র 850 টাকায় পেয়ে যাবেন এই কালেকশন
প্রাইস দিচ্ছেন কত? 850।
আচ্ছা,
তারপরে রয়েছিল আপনার এই যে দেখেন গঙ্গা থ্রি পিস। ইনশাল্লাহ এই প্রোডাক্টটা সবার চোখ জুড়িয়ে যাবে ভাই এই প্রোডাক্টটা দেখে ইনশাল্লাহ। এই দেখেন গঙ্গা থ্রি পিস বর্তমান সময়ের খুবই ভাইরাল, এটা কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল থ্রি পিস ভাই।
গঙ্গা,
দেখেন এই যে দেখেন চমৎকার একটি কালেকশন, ভাইরাল একটা কালেকশন।
ওয়াও, একদম ভাইরাল একটা কালেকশন দেখলাম। নিচে কিন্তু প্যানেলও কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স আরি কাজ করা।
এই দেখেন গলাটা থাকবে সম্পূর্ণ কাঁচি কাজের ভিতরে এবং কিন্তু সালোয়ারটা থাকবে কাজ করা। এই দেখেন সম্পূর্ণ সালোয়ার থাকবে কিন্তু কাজ করা।
ভাই, এই থ্রি পিসটাই ডিসেম্বর কাঁপাবে।
এই ডিসেম্বরে বলতে এবার ঈদে ইনশাল্লাহ কাঁপাবে এই ড্রেসটা। এই দেখেন এবার ঈদ কাঁপায় মানে আপনার কিন্তু এই ড্রেসটার সাথে জমবো ভাই।
জি,
এই দেখেন কাজগুলো দেখেন কত চমৎকার কাজ করা,
ওয়াও, নিচে সালোয়ারের নিচে কিন্তু সিকোয়েন্স আরি প্লাস বোরিং এর কাজ করা, গর্জিয়াস।
বোরিং এর কাজ করা থাকবে এগুলো। এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না, ফুল পাঁচ হাত।
জি,
এই ডিজাইনটা দেখেন না, এরকম কোনো ব্যবসায়ী বাই হতে পারে না। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক রানিং বর্তমান সময়ের, এবং এইটার যে রেট দিব ইনশাল্লাহ এর আগে আপনারা কখনো কল্পনা করতে পারেন না এটার ভিতরে এত এত পরিমাণ ডিসকাউন্ট আসবে।
ওয়াও, দারুণ। এই সপ্তাহের আপডেট কালেকশন। জি
এটা কিন্তু আমরা বিক্রি করছি 950 থেকে 1000 টাকা, আজকে দিব অনলি 850 টাকায়, 50 টাকা স্যার, অনলি মাত্র 800 টাকায়, অনলি মাত্র 800 টাকায় সালোয়ারে কাজ করা থ্রি পিস, তাও গঙ্গার ভিতরে সালোয়ারে কাজ করা।
জি, 800 টাকায় দিচ্ছেন, দারুণ।
তারপরে হচ্ছে আপনার মার্শালের ডিজাইন। এই যে দেখেন মার্শাল থ্রি পিস যারা খুঁজতেছেন, এক কথায় ভাই বর্তমান সময়ে যদি ভাইরাল দু একটা প্রোডাক্ট থাকে এটার মধ্যে মার্শাল হচ্ছে অন্যতম।
মার্শাল, মার্শাল হচ্ছে অন্যতম।
এই দেখেন মার্শালের ডিজাইন কিন্তু আপনার 750 টাকা থেকে শুরু, আমি আপনাকে 650 টাকা পর্যন্ত মার্শাল দেখাইছি। এই দেখেন কাজগুলো দেখেন কত গর্জিয়াস কাজ করা দেখেন।
ওয়াও ভাই, গর্জিয়াস বোরিং সিকোয়েন্স, কি বলবো ভাই, অসাধারণ।
এবার ঈদে কিন্তু এইগুলা কিন্তু হিউজ পরিমাণে চাহিদা থাকবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু দ্রুত স্টক করতে পারেন, কারণ সামনে কিন্তু যেহেতু সিজন আসতেছে রেট কিন্তু বাড়বে, অবশ্যই বাড়বে।
জি,
আমরা কিন্তু প্রতি বছরই দেখি মানে ঈদের প্রায় যখন কাছে যায় প্রতি পিসে প্রায় 100 থেকে 150 টাকা পর্যন্ত কিন্তু বৃদ্ধি পায়।
অবশ্যই বেড়ে যাবে।
এই দেখেন বোরিং এর কাজ করা দেখেন, ফুল ওড়নাতে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা, দারুণ দারুণ।
এবং এটা দেখেন আরেকটা কালেকশন দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এগুলো রেট নিতেছি 1150, আজকের জন্য অনলি মাত্র 1050 টাকা পিস। হাতায় সহ কাজ করা থাকবে।
ওয়াও ভাই, এইটা কি দেখালেন ভাই, এই ডিজাইনটা তো ভাই দারুণ।
দেখেন দেখেন চমৎকার একটি কালেকশন, একদম অসাধারণ একটি কালেকশন পাবেন, আবার হাতায় কিন্তু কাজ থাকবে এগুলা। তারপর আরেকটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু আরো চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা
যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু এগুলো পারচেজ করতে পারেন। এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার কালেকশন। এবং যারা কিনা আরো হিউজ পরিমাণে মানে বেশি বেশি কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসুন। শপে আসলে কিন্তু আপনারা এক কথায় হাজার হাজার কালেকশন আপনারা কিন্তু দেখতে পাবেন।
ভাই দারুণ।
এবং এইরকম হিউজ পরিমাণের স্টক কিন্তু আমরা প্রতি সপ্তাহে কিন্তু রেডি করতেছি। আমাদের গোডাউনে বসে আপনারা কিন্তু এই ধরনের থ্রি পিস গুলো রেডি হইতেছে, ওইগুলো কিন্তু আপনারা লাইভ দেখতে পারবেন। এই দেখেন কালেকশন দেখেন খুবই চমৎকার একটি কাজের ভিতরে, একদম কিন্তু চমৎকার প্রিন্টের ভিতরে ক্যাটালগ সহ কিন্তু রাজকীয় একটি ডিজাইন।
ওয়াও, আসলে ওড়না ভাই, এটা ওড়না তো ভাই রাজকীয় একটা ভাব।
এটা পড়বে মাত্র 1050 টাকা পিস। তারপরে রয়েছে আপনার এই দেখেন ভিডিও শেষ একটি কালেকশন, এটা কিন্তু বর্তমান সময়ের ইনশাল্লাহ আপনারা যদি বাংলাদেশের 64 জেলা খুঁজেন একটা প্রোডাক্ট আপনারা কোথাও পাবেন না, একটা প্রোডাক্ট আপনারা অন্য কোনো দোকানে বা অন্য কোনো পেজে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
1050।
এই ধরনের প্রোডাক্ট গুলা শুধুমাত্র আমরা কিন্তু তৈরি করি শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য, কাস্টমারকে নিজেরা যাতে আপনারা একটু আনকমন থ্রি পিস নিয়ে একটু বেশি লাভে কিন্তু সেল করতে পারেন তার জন্য।
জি,
এই দেখেন এই ধরনের প্রোডাক্ট গুলো এবার এটা কিন্তু অনেক চলবে এবং পেজে যারা কিনা ব্যবসা করেন তাদেরকে বলবো এই ধরনের প্রোডাক্ট রাখেন, তাহলে কিন্তু আপনারা ব্যবসাটা কিন্তু অধিক লাভে বিক্রি করতে পারবেন।
এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করার জন্য ওয়াও, আসলে কিন্তু কি বলবো গর্জিয়াস।
গর্জিয়াস প্লাস দেখেন লেজার কাটের কত কম্বিনেশন, দারুণ একটা কালার কম্বিনেশন কিন্তু কাজ করা থাকতেছে দেখেন কাটওয়ার্কের ভিতরে, একদম আনকমন একটা থ্রি পিস।
ওয়াও ভাই দারুণ ভাই, একদম আনকমন।
এবং এটার ওড়নাটা দেখেন আরো বেশি আনকমন, সালোয়ার সহ কাজ থাকবে। এই দেখেন সালোয়ার সহ কাজ করা থাকবে এবং কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলোই কিন্তু এখন বর্তমানে সবচেয়ে মোস্ট ট্রেন্ডিং যে প্রোডাক্ট রয়েছে এইগুলা হচ্ছে এইগুলা।
জি ওয়াও, আসলে ওড়না কালার কম্বিনেশন দারুণ।
এই দেখেন কালেকশনটা দেখেন ওড়নাটা এবং কাটওয়ার্কের কাজ করা, এগুলা রেট হাইট রাখতেছি,
সাইডে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা ভাই, কাট ওয়ার্ডটা করা থাকলো এটা কিন্তু একদম অসাধারণ, নিখুঁত।
মানে এটা হচ্ছে একদম নিখুঁত সুতা দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। এবং এটার ওড়নাটা জামাটা দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং এটা রেটটা হাইট রাখতেছি।
ওয়াও জি,
যারা রেটটা জানতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে রেট গুলা কিন্তু আপনারা জানিয়ে নিতে পারবেন।
আসলে ভিডিওতে আমরা বলতে চাচ্ছি না।
ভিডিওতে এটা আমরা বলতে চাচ্ছি না, কারণ কি ভাই এটা কিন্তু বিভিন্ন পেজে বিক্রি হইবে আমাদের কাছ থেকে যারা কিনা খুচরা মানে আপনার পাইকারি কিনবেন আপনারা না খুচরা সেল করবেন।
জি
তো আমি যদি আপনাদেরকে রেটটা বলে দিই আপনারা কিন্তু ওইরকম ভাবে রেটটা নিয়ে বিক্রি করতে পারবেন না। এটা কিন্তু একদম নতুন প্রোডাক্ট, তার জন্য এটা রেটটা কিন্তু আমরা হাইট রাখছি।
জি জি, দারুণ কথা। আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।